প্রধানমন্ত্রীর ভাষণে আজকে গোটাটাই অপারেশন সিঁদুরের জয় জয়কার এবং 2035 সালের মধ্যে সুদর্শন চক্র মিশনের মাধ্যমে সুরক্ষা প্রদান করা হবে প্রধানমন্ত্রী বলছেন।
দেখুন, 2025 সালের মাধ্যমে যেগুলো যেগুলো করবেন বলেছেন সেগুলো কতদূর একটুখানি দেখুন। ভারতের একটাও বিদ্যুৎবিহীন গ্রাম থাকবে না, ভারতে 100টা স্মার্ট সিটি তৈরি হবে, জিও ইউনিভার্সিটি বলে নাকি একটা সেন্টার অফ এক্সেলেন্স হবে একটা ইউনিভার্সিটির, হ্যাঁ, থেকে শুরু করে বিদেশ থেকে সমস্ত কালো টাকা ফেরত চলে আসবে, এগুলো তো রয়েছে। সন্ত্রাসবাদ ভারতে শেষ হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। 2000 ওনার 20 অবধি, 22 অবধি, 24 অবধি, 25 অবধি যে টার্গেটগুলো ছিল সেগুলোকে কতদূর হয়েছে খবর নিন। 2035 অবধি কে বলতে পারে? আপনি হয়তো বেঁচে থাকবেন না, আমিও বেঁচে থাকবো না, মোদিও বেঁচে থাকবেন না, ওই নিয়ে ভেবে কী লাভটা আছে? আপাতত আজ অবধি যেগুলো করবেন বলেছিলেন করেননি, চিটিংবাজি করেছেন দেশের সঙ্গে।
জিএসটিতে সংস্কার করা হবে, সেটা দিওয়ালিতেই করা হবে এবং তার ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে, লালকেল্লা থেকে বললেন।
একদিন জিএসটিটাকে যে স্ট্রাকচারে বসিয়েছিলেন যাতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছিল, সেটা কে বসিয়েছিল? মোদির জায়গায় অন্য কেউ বসিয়েছিল? ভারতের প্রধানমন্ত্রী, ভারত সরকারই তো এমন একটা জিএসটি স্ট্রাকচার করেছে তাতে আমাদের যাবতীয় রোজকার প্রয়োজন হয় এরকম জিনিসের দাম বেড়েছে। আর পেট্রোল ডিজেল যেটাকে জিএসটির আওতায় আনলে দাম কমতে পারতো, সেটাকে জিএসটির আওতায় আনা হলো না। এখন যদি মোদি বলেন যে জিএসটির এমন কায়দাবাজি আমার পক্ষে করা সম্ভব, জিএসটিটাকে এমনভাবে রিস্ট্রাকচারিং আমার পক্ষে করা সম্ভব যাতে জিনিসের দাম কমবে, তার মানে আপনার পথটা জানা ছিল, একদিন করলেন না কেন? তার কৈফিয়তটা আপনাকেই দিতে হবে। এবং তারপরে আপনি যেটা বলছেন সেটা কতদূর হবে সেটাও তারপর সময় বলবে।
কৃষক, মৎস্যজীবী, পশুপালনকারী তাদের বিষয়ে স্বার্থ রক্ষা করবে কেন্দ্রীয় সরকার এবং তাদের বিরুদ্ধে কোনো পলিসি কোথাও কেউ করলে বরদাস্ত করা হবে না।
দেখুন, কোনো প্রধানমন্ত্রী তো মঞ্চে দাঁড়িয়ে একথা বলেন না যে কৃষক থেকে শুরু করে মৎস্যজীবীদের স্বার্থের বিরুদ্ধে গিয়ে আমার সরকার পলিসি নেবে। সবাই এই কথাগুলো বলেন, কিন্তু নেতা রেড ফোর্টের রামপার থেকে কি ভাষণ দিচ্ছেন তাই দিয়ে দেশ চলে না, প্রধানমন্ত্রী কোন কাজটা করছেন তাই দিয়ে দেশ চলে। ভারতের প্রধানমন্ত্রী যে কাজ করেছেন, যে পথে দেশকে চালিয়েছেন, তাতে কৃষক থেকে শুরু করে ক্ষেতমজুর থেকে শুরু করে মৎস্যজীবী থেকে শুরু করে আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা হচ্ছে এই ধরনের কাজের ওপরই মূলত নির্ভর করে থাকেন, তাদের সর্বনাশ হয়েছে, তাদের 12টা বেজেছে। উনি কৃষি বিল পাশ করিয়েছিলেন, সেই কৃষি বিল ওনাকে ফেরত নিতে হয়েছে, কিন্তু 700 জন কৃষককে রাস্তায় বসে প্রাণ দিতে হয়েছে মোদির এই কৃষি বিলের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে। শুধুমাত্র লড়াইটা করতে গিয়ে 700টা লাশ গুনেছেন, তারপরে কৃষি বিলটাকে ফেরত নিয়েছেন। 700 জন কৃষককে রাস্তায় ফেলে খুন করা একটা প্রধানমন্ত্রী যদি বলে যে কৃষকের স্বার্থে আমি ব্যবস্থা নেব, কৃষকের যে ক্ষতি করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, তাহলে সবার আগে নিজের বিরুদ্ধে ব্যবস্থা নিন।
হাই পাওয়ার ডেমোগ্রাফিকের ঘোষণা করেছেন তিনি এবং তার মতে জনবিন্যাস বদলে যাচ্ছে এই অনুপ্রবেশকারীদের জন্য। এসআইআর আবহে এরকম কথা বলছেন তিনি।
দেখুন, অনুপ্রবেশ দুভাবে হয় সাধারণত। এক, কেউ যদি যারা আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স আছে, সীমান্তে যারা গার্ড দিচ্ছেন তাদের চোখ এড়িয়ে কোথাও কাউকে পয়সা খাইয়ে চোরা পথে কাঁটাতার ডিঙিয়ে মাটির তলা দিয়ে সুড়ঙ্গ করে, হ্যাঁ, ভুল পথে দেশে ঢোকে, এক সেইটা। আর একটা হয় যে অনেকে ভিসা নিয়ে হয়তো পড়াশোনা করার নাম করে, কেউ বেড়াতে আসার নাম করে, কেউ চিকিৎসা করানোর জন্য হচ্ছে ভিসা নিয়ে, বিভিন্ন tourist visa, student visa, medical visa নিয়ে ভারতে আসলো, ভিসা এক্সপায়ার করে গেল, কিন্তু তারপর তারা আর ফেরত গেল না, তারা এখানে থেকে গেল। দুটো ক্ষেত্রেই কেন্দ্রের সরকারের দেখার কথা, সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব মোদী সরকারের, এবং যারা বিদেশ থেকে ভারতে আসছেন কোনো কাজে বৈধ ভিসা নিয়ে এবং ভিসা এক্সপায়ার করে যাওয়ার পরে তারা অবৈধভাবে ভারতে থেকে যাচ্ছেন, তাদের বিরুদ্ধেও তাদেরকেও চিহ্নিত করার কাজটা হচ্ছে কেন্দ্রের সরকারের বিদেশ মন্ত্রকে, যারা কিনা ভিসাটাকে ইস্যু করে। অতএব যদি এই অনুপ্রবেশ হয়ে থাকে, এর ফলে ডেমোগ্রাফি কি পাল্টেছে না পাল্টেছে, এই ডেমোগ্রাফি পাল্টেছে এটা চিরকালের বিজেপির প্রপাগ্যান্ডা। ভারত এর আগে 200 বছরের ওপর মুঘলরা শাসন করেছে, 200 বছর ব্রিটিশরা শাসন করেছে, ভারতের ডেমোগ্রাফি পাল্টায়নি। তারপরে 60 বছরের ওপর কংগ্রেসের গভর্নমেন্ট চলেছে, ডেমোগ্রাফি পাল্টায়নি। 10 বছর মোদী প্রধানমন্ত্রী হলো, অমনি ভারতের ডেমোগ্রাফি পাল্টে গেল। তাহলে আপনারা বুঝতেই পারছেন ভারতের ডেমোগ্রাফির জন্য কে ক্ষতিকর। কিন্তু ডেমোগ্রাফি পাল্টানো ফাল্টানো আমরা মোদির কথায় বিশ্বাস করবো কেন? তাহলে পপুলেশন কাস্ট সেন্সাস আপনারা তো বলেছিলেন পাবলিশ করবেন না, এখন ঢোক গিলতে বাধ্য হয়েছেন বিহার ভোটের আগে, বলছেন পাবলিশ করবেন। তাহলে পপুলেশন কাস্ট যেটা পাবলিশ করতেন আমরা দেখতাম, দেশের মানুষ দেখতো, দুধ কা দুধ পানি কা পানি হতো, ডেমোগ্রাফি সত্যি কোথায় কী অবস্থা। তা না করে আপনি সত্যিকারের ডেটা পাবলিশ করবেন না আর মঞ্চে দাঁড়িয়ে বলবেন ডেমোগ্রাফি পাল্টে গেছে, তাই তোমার প্রতিবেশীকে সন্দেহ করো, প্রতিবেশীকে ঘেন্না করো, আর গরিব একজন মুসলমান কৃষককে কি তার রাজমিস্ত্রিকে কি একজন ক্ষেতমজুরকে রাস্তায় পিটিয়ে মারো, তা এইটা হচ্ছে দেশের প্রধানমন্ত্রীর কাজ, আর সেই শুনে দেশ নাচবে?
সব ভাষা নিয়ে গর্ব করা উচিত, ভাষা যত সমৃদ্ধ হবে জ্ঞান তত বৃদ্ধি হবে, নরেন্দ্র মোদী বলছেন।
এই নিয়ে কোনো সন্দেহ নেই, এটাই ভারতবর্ষের ভারত ভাবনার মূল কথা। কিন্তু একটা সরকার এইটাও করবে, আবার তাদের মন্ত্রীরাও বলবেন যে না, ভারতে আমরা হিন্দিকেই হচ্ছে প্রধান ভাষা তৈরি করব, ভারতের বিভিন্ন এলাকার মানুষকে হিন্দিকেই প্রধান ভাষা হিসেবে মেনে নিতে হবে, কখনো বাংলায় কথা বললে বাংলা ভাষাটাকে বাংলাদেশি ভাষা বলবেন। সুতরাং এই দুটো একসঙ্গে চলতে পারে না। আর এর জন্য কেউ মোদির মুখাপেক্ষীও নয় ভাষার, এবং খালি এটা বাঙালি বলে নয়, বাঙালি হতে পারে, তামিলিয়ান মানুষ হতে পারেন, উড়িয়া মানুষ হতে পারেন, অহমিয়া মানুষ হতে পারেন, তেলেগু মানুষ হতে পারেন, মালায়ালি মানুষ হতে পারেন, কারুর ভাষার উপর, তার মায়ের ভাষার উপর যদি কোনো রকমের হস্তক্ষেপ আসে, তাহলে ভারতের কোনো মানুষ ছেড়ে কথা বলবে না।
পশ্চিম মেদিনীপুরের একজন শিক্ষকের মৃত্যু হয়েছে, যিনি চাকরি হারিয়েছিলেন। তার পরিবারের অভিযোগ যে ডিপ্রেশনের জন্যেই ব্রেন স্ট্রোক এবং তারপর মৃত্যু।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দেন না, যে প্রথম দিন ডাকলেন, ডেকে বললেন যে আমি সমাধান করে দেব, তোমাদের জন্য আমি রিভিউ পিটিশন করব, কে যোগ্য কে অযোগ্য, কারুর চাকরি যেতে দেবো না, কাউকে পরীক্ষা দিতে হবে না, আমি নতুন করে বহাল করব। আমরা সেদিন থেকে বলে আসছি একটা মাত্র এটা সমাধান হতে পারে, তা হচ্ছে যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তাদেরকে কাজ থেকে বার করো, যারা ন্যায্য তাদেরকে কাজে ঢোকাও, এবং এর ফলে যোগ্য ছেলে মেয়ে যাদের কাজ চলে গেছে তাদেরও যাতে মাথার উপর দিয়ে সংকটটা কেটে যায়, যারা টাকা নিয়েছে চোরেদের বিরুদ্ধে ব্যবস্থা নাও। এইটাকে না করে মমতা বন্দ্যোপাধ্যায় ছলে বলে অছিলায় যত সময় নষ্ট করেছেন, যত সময় নষ্ট করবেন, তত এই ধরনের ঘটনা ঘটছে। এই লাশের ভার ওনাকেই বহন করতে হবে।
রেড রোডে যে কুচকাওয়াজ ছিল স্বাধীনতা দিবস উপলক্ষে, সেখানে 39 জন পড়ুয়া অসুস্থ হয়ে পড়েন, তাদেরকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়। মুখ্যমন্ত্রী নিজে তাদেরকে দেখতে যান। মুখ্যমন্ত্রীর মতে আর যে কেউ কেউ হয়তো ভয় পেয়েছিলেন, কেউ সত্যি অসুস্থ হয়েছেন, অনেকে খাননি। এর আগেও মানে যখন রিহার্সাল চলছিল তখনও কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছিল।
হ্যাঁ দেখুন, ওনাকে কাছ থেকে দেখলে ভয় পাবে নাই বা কে, মানে ছোটো ছোটো বাচ্চাদেরই বা কী দোষ। কিন্তু দেখুন, একটা ঘটনাটা খুব দুর্ভাগ্যজনক। রেড রোডে স্বাধীনতা দিবস কি প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে বিভিন্ন স্কুল থেকে নিয়ে যাওয়াটা নতুন কিছু নয়, কিন্তু কোনো ক্ষেত্রে এখন এটাও দেখতে হবে যে মুখ্যমন্ত্রীর নির্দেশে মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য কিছু জায়গায় এই স্কুলগুলো কোনো বাধ্যতামূলক অসুস্থ প্রতিযোগিতার মধ্যে বাচ্চাদেরকে ফেলে দিচ্ছে কিনা। মানে একজনের সাথে এটা হতো, দুজনের হতো, আমরা ধরে নিতাম কোনো কারণে তারা যে শরীরটা খারাপ, একটু গরমের মধ্যে ভিড়ের মধ্যে একটু ঘাবড়ে গেছে, শরীর খারাপ হয়ে গেছে। কিন্তু এতজনের যদি একসাথে হয়, তার মানে তো এইটা বুঝতেই হবে যে ওখানে ব্যবস্থাপনার কোনোটা ঘাটতি ছিল। ব্যবস্থাপনাটা যেটা করার সেটা করা হয়নি, কিন্তু ওখানে ঠাসাঠাসি করে মুখ্যমন্ত্রীকে খুশি করানোর জন্য বাচ্চাগুলোকে এনে জমায়েত করা হয়েছে। তার পরিণতি যা হওয়ার তাই হয়েছে, ছোটো ছোটো বাচ্চাগুলোর এখন অসুস্থ হয়ে যেতে হলো। সুতরাং আমার মনে হয় যে সরকারকে এবং স্কুল কর্তৃপক্ষকেও এটা খতিয়ে দেখতে হবে এটা কেন হলো। কিন্তু পশ্চিমবাংলাতে দেখুন এই অবস্থা, কদিন আগে মুর্শিদাবাদে আপনারা দেখলেন বাচ্চাদেরকে, কতগুলো স্কুলের বাচ্চাকে একটা ভ্যান নিয়ে যাচ্ছিল, তৃণমূলের উন্নয়নে একটা ভ্যান উল্টে বাচ্চাগুলো ভ্যানবন্দি হয়ে রাস্তায় উল্টে পড়ে আছে। আমরা এমন একটা সরকারের আমলে বাস করছি, ছোট ছোট বাচ্চাগুলোও কে বলতে পারে আমাদের মতো বড়দের ব্যর্থতা মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনও মুখ্যমন্ত্রী চেয়ার থেকে সরাতে পারিনি, আর আমাদের এই ব্যর্থতার জন্য ছোটো ছোটো বাচ্চাগুলোকেও বোধহয় তার প্রায়শ্চিত্ত করতে হচ্ছে।
আধার নিয়ে সুপ্রিম কোর্ট যে গতকাল মন্তব্য করেছে পর্যবেক্ষণ, সেটা নিয়ে খানিকটা ধোঁয়াশাও আছে। আর তারই মধ্যে মুখ্যমন্ত্রী বলছেন কেন এই ডকুমেন্টেশনের মধ্যে আধার অ্যালাউ করা হবে না, প্রয়োজনে আমরাও সুপ্রিম কোর্টে যাব।
দেখুন, উনি যেতেই পারেন, ওনাকে যেতে তো কেউ বারণ করছে না, কিন্তু দেখুন এইটা ঘটনা আপনারা জানেন যে 2014 সালের এই সরকার আসার পর থেকে সুপ্রিম কোর্টের রায় আছে আমাদের দেশে যে আধারকে কোনো কিছুতে বাধ্যতামূলক করা যাবে না। তারপরও সেই রায়কে বুড়ো আঙুল দেখিয়ে একেবারে ফোন নাম্বার থেকে শুরু করে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে শুরু করে এমনকি একটা হাসপাতালে ভর্তি হতে যাবেন, সরকারি হাসপাতালে যে কোনো পরিষেবা আপনি কিছু একটা করবেন, ডিম্যাট অ্যাকাউন্ট করবেন, যেখানে যা করবেন আপনার আধার বাধ্যতামূলক করা হয়েছে, একদম সুপ্রিম কোর্টের রায়কে বুড়ো আঙুল দেখিয়ে। 11 বছর ধরে এইটাতে সুপ্রিম কোর্ট ইন্টারভেন করলেন না। 11 বছর পরে সরকার বলছে একদিন ধরে যেটাকে আমরা সবচেয়ে জরুরি ডকুমেন্ট বানিয়েছিলাম এখন সেই ডকুমেন্টটাকেই আমরা গ্রহণ করবো না, ইলেকশন কমিশন বলছে। সুপ্রিম কোর্ট তাতে যদি এখন সেটাকে যদি সম্মতি দেন, স্বীকৃতি দেন, তাহলে সেটা দুর্ভাগ্যজনক হবে দেশের মানুষের পক্ষে। এটা তো হওয়ার কথা নয়, এটা তো হওয়া বাঞ্ছনীয় নয়। সুতরাং নিশ্চয়ই সুপ্রিম কোর্টের বিচারপতিরা এইটাকে বিচার করে এইটাকে ভেবে একটা সিদ্ধান্ত নেবেন। দেখুন, আমি যখন জন্মেছিলাম আমি তো মায়ের পেট থেকে আধার কার্ড নিয়ে জন্মাইনি। আমাকে সরকার এসে বলেছিল যে তোমার ভোটার I card থেকে শুরু করে রেশন কার্ড থেকে শুরু করে বাকি যা যা ডকুমেন্ট আছে কোনোটারই কোনো গুরুত্ব নেই, কারণ ওগুলো সব জাল হতে পারে। কিন্তু আধার হচ্ছে এমন একটা ডকুমেন্ট যা যা পৃথিবীতে কারোর বাপের ক্ষমতা নেই জাল করার। সুতরাং আধার কার্ড থাকলে তুমি নিশ্চিন্ত, আধার দেখিয়ে দিতে পারলে তুমি নিশ্চিন্ত। এখন 10 years down the line, 11 বছর, 10 বছর, 11 বছর পরে এখন সেই সরকারই আবার বলছে, তাদেরই ইলেকশন কমিশন বলছে যে না ঠিক আছে আধারটাকে আমরা ধরবো না। আর ভাই দেখুন, সুপ্রিম কোর্টকে আমরা সবাই তার নির্দেশ আমাদের পছন্দ হোক না হোক মেনে চলতে হবে, কিন্তু কতগুলো তো লজিকের ব্যাপার আছে। এই যে ডকুমেন্ট বিভিন্ন ক্ষেত্রে চাওয়া হচ্ছে, বলছে ধর্মীয় সংগঠন থেকে কোনো পরিচিতিপত্র দিলে সেটা গৃহীত। তো মানে ভারতের সরকার, রাষ্ট্র আমার চোখের বায়োমেট্রিক স্ক্যান করে, হ্যাঁ ওই আমার আঙুলের ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করে সব কিছু করে আমার ভেরিফাই করে সব কিছু আমাকে আধার দিল, সেটা ভ্যালিড নয়। আর পাড়া শনি মন্দির 51 টাকা দক্ষিণা দিয়ে এটা চোতা নিয়ে আসবো, সেটা দেখিয়ে দেবো, সেটা হয়ে গেল ভ্যালিড। আমি বলছি কোর্ট থাকবে, কোর্টের কথা মাথায় নিয়ে চলতে হবে, কিন্তু 2025 সালে একটা তো লজিকের বাপমা থাকবে, তাই না? একটা তো লজিকের বাপমা থাকতে হবে। সুতরাং এইগুলো নিশ্চয়ই ভেবে দেখা দরকার। আমার মনে হয় এটা যারাই যারাই এটা করছেন তাদের সবারই এটা ভেবে দেখতে হবে।
2026 সালে 148টা ঘাটাল হবে, 148টা নন্দীগ্রাম হবে। সংখ্যা তথ্য দিয়ে আবারও শুভেন্দু অধিকারী দাবি করছেন তারা ক্ষমতায় আসবে।
উনি হয়তো বোঝাতে চেয়েছেন যে আরও 148টা জায়গায় নন্দীগ্রামের কায়দায় উনি নিরীহ মানুষকে খুন হতে পাঠাবেন, পাঠিয়ে ক্ষমতা দখল করবেন, আর পশ্চিমবাংলার 148টা জায়গায় বন্যা হবে, বন্যায় ভেসে যাবে, আর সেখানে টালিগঞ্জের কোনো ফিল্ম স্টার গিয়ে নেচে নেচে বলবে আমি ঘাটাল মাস্টার প্ল্যান করবো। এটাই বোঝাতে চেয়েছেন হয়তো।
শুভেন্দুবাবু নিজে বলছেন যে আমরা ক্ষমতায় এলে 2026 সালে এই ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত হবে।
সে পিসির গোফ হলে পিসেমশাই হবে, সেও ভেবে এখন কী হবে।
গতকাল দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ঘরোয়া আলোচনায় জানাচ্ছেন যে কংগ্রেসের সঙ্গে তারা জোট করবেন না। কংগ্রেসের যিনি এখানের কেন্দ্রীয় পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর, তিনিও বলছেন যে তারাও একলা লড়বেন। যে কংগ্রেস তৃণমূল আলাদা লড়লে ইন্ডি জোটে কতটা প্রভাব পড়বে?
দেখুন, বিভিন্ন রাজ্যে বিভিন্ন জিনিস হয়, তার সাথে গোটা ভারতে বোঝাপড়ায় কোথাও এখন অবধি কোনো ঘাটতি হয়নি। ইন্ডিয়া ব্লকের বিভিন্ন দল আপনারা দেখেছেন রাজ্যে একরকম ইকুয়েশনে তারা লড়াই করেছে, কিন্তু এই যে রাহুল গান্ধী কেরালা থেকে জিতে এমপি হয়েছিলেন, এখন ওনার বোন প্রিয়াঙ্কা গান্ধী কেরালাতে আমাদের বিরুদ্ধে লড়াই করে ওখানে এমপি, আর ওখানে কেরালায় আমাদের সরকার, কিন্তু কেন্দ্রে যখন লড়াই হচ্ছে বিভিন্ন প্রশ্ন, তখন তো আমাদের জন ব্রিটাস আর রাহুল গান্ধী একসঙ্গেই লড়াই করেছেন। সুতরাং এবং এটা খালি আমাদের দলের ক্ষেত্রে না, বিভিন্ন রাজ্যে বিভিন্ন দলের ক্ষেত্রে এটা সত্যি। আমার মনে হয় না রাজ্যের কোনো ইকুয়েশনে এসে কিছু যায় আসে।
সিঙ্গুরে যে নার্সের মৃত্যু হয়েছে, মেডিকেল কলেজে তার ময়না তদন্ত হওয়ার কথা, কিন্তু পরিবার চাইছে যে কোনো কেন্দ্রীয় সরকারি হাসপাতালে করা।
স্বাভাবিক চাওয়ারই কথা। তার কারণটা হচ্ছে পশ্চিমবাংলার সরকারি হাসপাতালে ময়নাতদন্ত হলে যেখানে তৃণমূল ইনভলভ, যদি কোনো অস্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে, খুনের ঘটনার ক্ষেত্রে, ধর্ষণের ঘটনার ক্ষেত্রে তৃণমূল ইনভলভ থাকলে কীরকম ময়নাতদন্ত হয় আমরা জানি। আপনাদের মনে আছে আনিস খান তৃণমূলের হাসপাতালে, রাজ্য সরকারি হাসপাতালে পোস্টমর্টম করে বলে দেওয়া হয়েছিল শরীরে নাকি দুটো আঘাতের চিহ্ন। পরে কোর্টের রায়ে তার মৃতদেহকে কবর থেকে বার করে এনে যখন আরেকবার ময়নাতদন্ত করা হলো, দেখা গেল শরীরে 19টা সিরিয়াস আঘাতের চিহ্ন। সুতরাং এই প্রেসিডেন্স আমাদের কাছে আছে। এবং সিঙ্গুরের এক্ষেত্রে হাসপাতাল থেকে যেরকমভাবে ব্যারিকেড সরিয়ে আমাদের ওখানে আমাদের তীর্থঙ্কর দা ছিলেন, আমাদের ধ্রুব ছিল, তাদেরকে মারধর করে ডিটেন করে যেভাবে বডিকে বার করা হয়েছে, তাতে তো আমাদের আরেকবার আরজিকর মনে পড়ে যাচ্ছে, আমাদের আরেকবার মধ্যমগ্রাম মনে পড়ছে। মধ্যমগ্রামও এরকমভাবে সে মেয়েটির মৃতদেহকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, আরজি করে এরকমভাবে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সুতরাং পুলিশের এই অতি তৎপরতা, অতি সক্রিয়তা আমরা তখনই দেখি যখন তৃণমূলের কোনো নেতা কোনো একটা ঘটনায় যুক্ত থাকে। সুতরাং বাড়ির লোকের তো এই সন্দেহ হবেই। আমরা তারা যদি এটাকে নিয়ে লড়তে চান, নিশ্চয়ই তারা চাইছেন, আমরা এই লড়াই তাদের সঙ্গে রয়েছি।
যে রাত দখলের গতকালের কর্মসূচি কি খানিকটা জৌলুসহীন হলো? মানে কোথাও কি রাজনৈতিক ক্ষেত্র তৈরি হওয়াতে
দেখুন, রাজনীতি অরাজনীতির প্রশ্ন না, কিন্তু আপনি এইটুকু বলতে পারি আপনাকে দুটো জিনিস। এক হচ্ছে এক বছর পরেও সব মানুষ ভুলে যাননি, তারা রাস্তায় নেমেছেন, এটা আমাদের কাছে ইতিবাচক। আবার আপনি যদি আমায় জিজ্ঞেস করেন, এটাও ঘটনা, গত বছর 14ই আগস্ট যে চেহারা আমরা দেখেছিলাম, গতকাল কেউ বলতে পারি না সেটা হয়েছে। আসলে গত বছর 14ই আগস্ট মানুষটা একটা অনেক বড় আশা নিয়ে নেমেছিল যে একটা অন্যায় হয়েছে, তার একটা এসপার ওসপার আমরা করে ছাড়বো। কিন্তু এক বছরে যখন দেখা গেল যে তৃণমূল সফলভাবে বিজেপির সঙ্গে বোঝাপড়া করে আরজি করার ঘটনাটাকেও সারদা নারদার মতো চেপে দিতে পারলো, কি চাকরি চুরি কয়লা চুরির মতো এটাও চেপে যেতে পারলো, দোষীকে বাঁচিয়ে নিতে পারলো, স্বাভাবিকভাবেই একটা বড় অংশের মানুষের মধ্যে একটা হতাশাত্ম চলে আসবেই। আমরা চেষ্টা করবো তাদের সেই হতাশা কাটিয়ে তাদেরকে নতুন করে আবার তাদেরকে সঙ্গে নিয়ে আবার নামার।
বীরভূমেই বালি অবৈধভাবে তোলার যে ঘটনা বারংবার আমরা দেখেছি, সেখানে দেখা যাচ্ছে যে নানুরেই বারবার করে জেলা প্রশাসন হানা দিচ্ছে। অনেকে বলছেন যে এটা অনুব্রত কাজলের, যেহেতু নানুরটা কাজল শেখ দেখেন, সেই দ্বন্দ্বেরই প্রতিফলন।
অনুব্রত তো বীরভূমের এসপি, সুতরাং অনুব্রত বলে দেবে যেখানে হানা দেওয়া সেখানেই হানা দেবে। হ্যাঁ, এখন অনুব্রত তো জানে, অনুব্রতের সাথে পুলিশের কথা হয়ে যায় যে কখন কোথায় পুলিশ যাবে, অনুব্রতই ঠিক করে দেয় যে এখন এখান থেকে বালি তুলছি তোমরা ওখানে যাও, এখন ওখান থেকে বালি তুলছি তোমরা এখানে আসো। এটা অনুব্রত ঠিক করে দেয়, সেই অনুযায়ী পুলিশ কাজ করে। আর যদি বাই চান্স কোনো পুলিশের কাজে কোনো ভুল হয়, তখন অনুব্রত রাত্রিবেলা তাকে ফোন করে তার মাকে এবং বউকে নিয়ে বিভিন্ন আবদার করে পুলিশকে নিজের অকাত মনে করিয়ে দেয়। সুতরাং স্বাভাবিক কথা, পুলিশের কি ঘাড়ে মাথা আছে নাকি ওই নানুর ছাড়া অন্য কোথাও যাবে, তারপর রাত্রিবেলা আবার অনুব্রতের ফোন আসবে, বারবার মা বাবুকে নিয়ে গালাগালকে কাক শুনতে ভালো লাগে। আর সরকারও কিছু করবে না, তার মানে না মুখ্যমন্ত্রী না পুলিশের হায়ার অথরিটি কেউ কিছু করবে না। সুতরাং বারবার মা বউয়ের নামে এসব শোনার থেকে বাবা তুই অনুব্রত বালি তুলছিস, বালি তোলা, আমার মা বউকে তুলিস না, এটাই ভালো।
আজকে আরএসএস এর প্রশংসা করলেন নরেন্দ্র মোদী, এবং তিনি বলছেন যে সবচেয়ে পুরনো এনজিও হিসাবে আরএসএস বহু মানুষের সেবা করছেন। লালকেল্লার সভা থেকে এই কথা বলা কতটা যুক্তিযুক্ত?
দেখুন, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটাকে উল্টো করে ঝাড়লেও 1925 সালে আরএসএস তৈরি হয়েছে, 47 সালে দেশ স্বাধীন হয়েছে। ওই 22 বছরের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটাকে উল্টো করে ঝাড়লে ওখানে আপনি আরএসএস এর নাম পাবেন না। প্রধানমন্ত্রী যত আরএসএস এর ইতিহাস নিয়ে বড়াই করবেন, তত আরএসএস এর লজ্জার ইতিহাসটা নিয়ে কথা বলার সুযোগ আমরা পেয়ে যাব, তার জন্য আমরা খুশি। এটা অসমীচীন উনি যেটা করেছেন, কিন্তু আমরা খুশি। এক দেশ স্বাধীন হয়েছে, তার এত বছর পরে স্বাধীনতা দিবসে আমরা আশা করেছিলাম যে উনি দেশের স্বাধীনতা সংগ্রামী বিনয় বাদল, দীনেশ, ভগৎ সিং, নেতাজি, রাজগুরু, সুখদেব, আসফাকুল্লাহ খান, তাদেরকে নিয়ে কথা বলবেন, মহাত্মা গান্ধীর কথা বলবেন। তা না করে উনি যখন যদি ওনার রাজনৈতিক পিতৃপুরুষদের কথা বলতে চান, বলতেই পারেন, কিন্তু সেক্ষেত্রে তাদের দেশের পিঠে ছুরি মারার ইতিহাসটাকে নিয়েও আমাদের নতুন করে বলার সুযোগ তৈরি হয়ে যাবে। খুবই আনন্দের কথা।
লালকেল্লার যে অনুষ্ঠান, সেখানে বিরোধী দলনেতা রাহুল গান্ধী থাকলেন না।
এটা কতটা ঠিক? মানে রাজনৈতিক টানাপোড়েন থাকতে পারে, বিরোধ থাকতে পারে, দেশের অনুষ্ঠান।
না, উনি কেন থাকলেন না সে উনি বলতে পারবেন। তবে আবার দেখুন, এটাও ঘটনা যে আমাদের দেশে তো বিরোধী দলকে বা বিরোধী শক্তিগুলোকে যে সম্মান, এটা তো একটা পারস্পরিক ইয়ের ব্যাপার। এখানে যে সম্মান দেওয়াটা বাঞ্ছনীয় তা যদি সরকারের পক্ষ থেকে না দেয়, তাহলে বিরোধী দলেরই বা একার কি ঠেকা পড়েছে বলুন? সব জায়গায় সরকারের, আপনি যদি লালকেল্লাটাকে আরএসএস এর গুণকীর্তন করার জন্য মঞ্চ বানান, তাহলে সেখানে বসে কেনই বা রাহুল গান্ধীকে বা অন্য কাউকে আরএসএস এর গুণকীর্তন শুনতে হবে, তাই না? আপনি লালকেল্লায় দাঁড়িয়ে নেতাজির নামে জয়ধ্বনি দিন না, আপনি গান্ধীজির নামে জয়ধ্বনি দিন না, আপনি ভগৎ সিংয়ের নামে জয়ধ্বনি দিন, ক্ষুদিরাম বোসের নামে জয়ধ্বনি দিন, সরকার বিরোধী সবাই একসঙ্গে সে জয়ধ্বনিতে গলা মেলাবে। কিন্তু ওখানে বসে আপনি স্বাধীনতা সংগ্রামের পিঠে ছুরি মারা ব্রিটিশের দালালদের নামে স্তুতি করবেন, আর আমাকে বসে ব্রিটিশের দালালদের স্তুতি শুনতে হবে, এটাই বা কেন হবে?